সংগ্রামী সভাপতি মাদারীপুর জেলা জামাত ইসলামী সম্মানিত আমির জননেতা মৌলানা মুখলেসুর রহমান আমার আগে বক্তব্য রাখলেন আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি সাবেক জাতীয় সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল বীর চট্টগ্রাম কক্সবাজার এবং এই অঞ্চলের সর্বাধিক জনতা জামাত ইসলামের সাংগঠনিক অঞ্চলের পরিচালক জননেতা হামিদুর রহমান আজার আজকের মাংস ভবিষ্ঠ ফরিদপুর অঞ্চলের অঞ্চল টিমের সদস্যবৃন্দ কেন্দ্রীয় মজলিসের সুরার সম্মানিত সদস্যবৃন্দ পার্শ্ববর্তী জেলা সমূহ থেকে আগত আমার প্রিয় নেতৃবৃন্দ মোয়াজেজোলাম সাংবাদিক বন্ধুবান বিভিন্ন বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ মাদারীপুর জেলার বিভিন্ন উপজেলা ইউনিয়ন প্রত্যন্ত অঞ্চল থেকে আজকেরই মাদারীপুরের মুক্ত মঞ্চের কর্মী সম্মেলনে সমাবেত আমার প্রিয় মাদারীপুরবাসী

জমাত ইসলামের ইতিহাসে নতুন দ্বিতীয় স্বাধীন নতুন বাংলাদেশের স্বৈরাচারী ফাসিস সরকারের বিরুদ্ধে রুদ্ররস জনতার ক্ষোভ উত্তাল আন্দোলনের বিনিময়ে হাজার হাজার ছাত্র জনতার রক্ত এবং জীবনের বিনিময়ে যে বাংলাদেশ আমরা অর্জন করেছি জগদ্দল স্বৈর শাসনের পাথর আমাদের বুকের ওপর থেকে আল্লাহ পাক মুক্ত করে দিয়েছেন দীর্ঘ সতেরো আঠারো বছর পর একটি মুক্ত স্বাধীন বাংলাদেশে স্বস্তির বিশ্বাস ফেলছি আলহামদুলিল্লাহ তাই ওই কারণে ঐতিহাসিক এটা নতুন বাংলাদেশে জমাত ইসলামী মাদাপুর জেলার এই ঐতিহাসিক সম্মেলনে আল্লাহ তালা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন আপনারাও সকাল থেকে দূর দূরান্ত থেকে এই পৌষের শীতের আবহাওয়াকে উপেক্ষা করে স্বতঃস্ফূর্ত ভাবে পশ্চিমবঙ্গের ধ্বনি দিয়ে আজকের এই মুক্ত মঞ্চে সমবেত হয়েছেন এই কারণে আজকের এই সম্মেলন ঐতিহাসিক রূপ ধারণ করেছে আমরা তাই আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করি সেই সুক্রিয়া আদায় কি শুধু আলহামদুলিল্লাহ বললে হবে আলহামদুলিল্লাহ বললে সুক্রিয়া আদায় শুধু হয় না ওটা সুক্রিয়ার একটা তসবি উচ্চারণ হলো কার্যত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়ার অর্থ হলো মহান আল্লাহ তাআলা দীর্ঘ কালোর যুগের অবসান ঘটিয়ে কোটি কোটি মানুষকে হত্যাচার নির্যাতন জুলুম ফেতিবাদ হত্যা খুন রিমান্ড আইনের ঘর জীবন রক্ত দিয়ে সে রক্তের ঋণ শুরু করতে হবে তারা যে নতুন বাংলাদেশ গড়াল স্বপ্ন রেখেছিল শোষণ মুক্ত ক্ষুধা দারিদ্র মুক্ত অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের কান্না থাকবে না যে বাংলায় যে বাংলায় শোষণ হবে না এক বর্গপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সোনার ছেলেরা জীবন দিয়ে গেছে ওই কবরে আছে আহত চল্লিশ হাজার ছাত্র জনতা কারো চোখ নেই পা নেই হাত নেই মাথার মগজ বেরিয়ে গেছে ঘরের মধ্যে বসে তারা আহাজারি করছে চিৎকার করছে ওরাই মুক্তি স্বাদ গ্রহণ করতে পারছে না ওদের এই ঋণ শোধ করার জন্য একটি নতুন বাংলাদেশের জন্য আজকে আঠারো কোটি মানুষ স্বপ্ন দেখছে জগত ইসলামীকে সেই বাংলাদেশ করার জন্য আল্লাহ তালার দিনের ভিত্তিতে নির্ভুল জ্ঞানের উৎস আল কোরআন সেই কোরআন এবং নবী আদর্শের ভিত্তিতে একটি নতুন একটি কল্যাণ একটি বরকতের রাষ্ট্র নতুন রাষ্ট্র নির্মাণের জন্য আল্লাহর তরফ থেকে আমাদের প্রতি অর্পিত দায়িত্ব শতভাগ আন্তরিকতা এবং এক সাথে পালন করতে পারাই হল আল্লাহর প্রতি প্রকৃত কৃতজ্ঞতা আলহামদুলিল্লাহ বললাম কিন্তু কাজ করলাম না ফাঁকি দিলাম অজুভাত দিলাম ভয় পেলাম ব্যক্তিগত জীবন সংসার আয় উপার্জন দুনিয়ার বৃত্ত বৈভব

আমাদের আমাদের এই ফরিদপুরের কিছু সন্তান জননেতা আব্দুল খালেক মন্ডল সাবেক এমপি অফ নাজির আহমদ মকবুল আহমদ এইসব প্রিয় বর্ষিয়ান নে মানুষদেরকে কারাগারে ধীরে তীরে মৃত্যু কারাগারে নির্যাতন বোধ করেননি বাড়িতে কেউ থাকতে পারে নাই বিএনপি জামাত যারা সরকার অত্যাচার জেনিমের বিরুদ্ধে বিরোধিতা করেছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে নিবন্ধ নেওয়া হয়েছে বাড়ি ঘরে থাকতে পারে নাই চাকরি বাকরি যারা সরকার বিরোধী আন্দোলন করছে তাদের সন্তানদের চাকরি হবে না পুলিশের চাকরি বিসিএস এর চাকরি সরকারি চাকরি পরীক্ষায় পাশ করে পুলিশ ভেরিফিকেশন হয় বলে না মোর আব্বা এলোক সব পরিবার ওরা সব জামাত শিবির ওরা বিএনপি বিরোধী দল হললেই তাদেরকে আর সরকারি চাকরি দেওয়া হবে না ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা একটি দা আর একটি পরিবারের নষ্টর হাতেই পুরো বছর जिम्मे হয়ে পড়েছিল আপনারা মাথা ঘুরে মানুষ উপযুক্ত শাসন অগণতান্ত্রিকতা বিরোধী দলের উপরে খুন নির্যাতন কে সিস্টেমেরার চলেছে এই মদিনিপুর বাসীর তার শক্তি আছেন করতে পারেন না সভা করতে পারেন না প্রশাসনে রং রং তে লুকিয়ে থাকা ফ্যাসিবাদ আদিবক্তবাদী আওয়ামী লীগের দসররাгти মেরে করেছিল ওই সময় এক হলো আছে তারা আমাদের রাজনৈতিক অধিকার খন্ড করেছে অঙ্গনে বিচার অঙ্গনে আমরা সুবিচার পাইনি কেবল ঠিক কিনা আনে বলা মপীর ভাষায় বিনাবরা বসিয়ান এক মানুষ তাদেরকে ডান্ডাবাড়ি পরিয়ে ফ্যান চ্যাপ পরিয়ে মনকে হাজির করা হয়েছে মিথ্যা মামলা সাজানো মামলা সাজানো বাদী সাজানো ছাত্রী সাজানো ট্রেনলাম গিয়ে তাদেরকে সাজা দেয়া হয়েছে বছরের পর বছর কারাগারে আপনাকে রাখা হয়েছে আর আমার ছাত্রী কেমন অনুমতি আপনি রাস্ততে দাঁড়িয়ে তারা মিটিং করবে মিচিং করবে

আজকে একদিন তার সাথে আমার কথা হলো কি অবস্থা শ্বেতপত্র প্রকাশ তদন্তের পর আপনি কি পেলেন উনি বললেন করার ভাই আমার ভয় যদি তদন্তের দায়িত্ব না থাকতো সেই কয়েক বছরে সে খাচ্ছি না কত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে জাতি যা জানতে পারত না লক্ষ লক্ষ কোটি টাকা পাচার রূপপুরের পারমাণবিক কেন্দ্র সহ প্রায় নয়টি মেগা প্রকল্প থেকে

জনগণ না চাইলে নামবে গণতন্ত্রের সিঁড়িটা শেখ মুজিব ফেলে দিয়ে পরে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জনতার বিরুদ্ধে রস তৈরি হয়েছিল সামরিক অভিযানও ক্ষুদ্ধ হয়ে পড়লো গণতন্ত্রের এই সিঁড়ি যখন তিনি নামিয়ে ফেললেন নিজের ক্ষমতা থেকে নামার পর আর যখন থাকলো না তখন নামবেন কি করে উঠার নামার সিঁড়ি তো আপনি ফেলে দিচ্ছেন তখন ঢোকাস করে পড়ে যাবেন পড়ে যাওয়া লাগলো উ็จগের আমার পথ নাই হাসিনা 14 18 এবং 24 এর নির্বাচনে উঠানাবলী গণতন্ত্রকে উদ্ধ করে দিয়ে একাই কর্তৃত্ববাদী শাসন ছেড়ে বাংলাদেশের ফ্যাসিস এবং উ็จগের শাসনের পঞ্জিত হয়েছিল সেই সে ছিল যতদিন আমি বেঁচে থাকবো আর কেউ ক্ষমতায়ে আসবে না আদিবক্তবদের জ্বালিয়ে করে ভারতের সীমান্তে সারা জীবন সে ক্ষমতায়ে থাকার সুযোগ দিয়েছিল কি বলেন তীরে তীরে ফেজিবাদ কর্তৃত্ববাদী শোষণ মানুষের কত সহ্য করবে সহ্যের সীমা যখন ছাড়িয়ে গেল রাজনৈতিক আন্দোলন তার বারবার ব্যর্থ করতে লাগলো তখন আমাদের লক্ষ লক্ষ তরুণ প্রাণের ছাত্র সমাজ তাদের অধিকার গোটা আন্দোলন শুরু করলো কিছুদিন পর সে আন্দোলনে নির্যাতন জুলুন অধিকারের জন্য লড়াই করে আদালতে গিয়ে সে বাতিল করে তার বিরুদ্ধে আবার হাসিরের কথা বলে

বাপের মতো নেহরু গণতান্ত্রিক পক্ষের উদ্যোগ করেছে কেত্রিকালের প্রমিশনের জন্য এগারো সালে পার্লামেন্টে সংবিধানের পঞ্চদশ সংশোধনী সংশোধন করে সে আইন তিনি বাতিল নিলেন পার্লামেন্টে তখন একটি পার্লামেন্টারি কমিটি গঠিত হল এই কেত্রিকার সরকারের প্রয়োজন আছে কিনা সংসদীয় কমিটি সিদ্ধান্ত গ্রহণ করুক ইতিহাস এবং রেকর্ড বলবে সংসদীয় সেই কমিটি সিদ্ধান্ত নিয়ে প্রধানমন্ত্রীকে বলল যে না তত্ত্বাবধায়ক সরকারের বিধান কেয়ারটেকের সরকার বিধানটা থাকা উচিত প্রধানমন্ত্রী রেখে গেলেন না আমি বলেছি এটা রাখা যাবে না সংশোধন করো সংসদীয় কমিটি সিদ্ধান্ত তিনি মানলেন না চলে গেল সংবিধান সংশোধনের জন্য আদালতে যখন এটা চলে গেল আদালতের রেওয়াজ অনুযায়ী কোন সাংবিধানিক কোন কনস্টিটিউশনাল মামলায় যখন বিচারপতিরা রায় দেওয়ার আগে

বাতিল করে দিলেন ইতিহাস আপনাদের জানা আছে এই পাঁচই আগস্টের পরিবর্তনের পর বর্তমানে সরকারের বাতিল করা সেই আইনকে পুনর্বহারের জন্য পঞ্চদশ সংশোধনী সংশোধনের মামলা হলো আমরা জমাত সেই মামলায় বাদী হলাম আদালতে আমরা সুবিচার পেয়েছি এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিধান

গ্রেফতার করা হয়েছিল আমরা দেখতে লাগলাম শুনতে লাগলাম সারা দেশের কোটি কোটি ছাত্র জনতা উত্তাল আন্দোলনের আগুন ফেলে উঠলো পাঁচই আগস্ট সন্তানি থেকে উত্তরা থেকে বাংলাদেশের চতুর্দিক থেকে কোটি কোটি জনতার ফাল যখন ভবনের দিকে আসতে লাগলো হাসিনা তখন মাথা খারাপ হয়ে গেল আমরা টেলিভিশনে দেখছি বাইরের থেকে লোকেরা বললো স্যার বাংলাদেশের অবস্থা খারাপ আগুন জ্বলতে কখন কিনা জানি হয় টেলিভিশনের স্কলে লেখা দেখলাম কিছুক্ষণ আগে শেখ হাসিনা এবং তার বোন রেহানা গণভবন থেকে হেলিকপ্টারে করে পালিয়ে ভারতে চলে গেছে কি আপনারা শুনেছিলেন সেনাপ্রধান ভাষণ দেবেন আমরা সব শুনতে লাগলাম দশ হাজার কারাবন্দী কারাগারে আমরা অস্ত্রশিক্ত হয়ে একে অপরকে জড়িয়ে চিন্তায় পড়ে গেলাম আঠারো বছরের সেরা ফ্রান্সিসকে আল্লাহ তারা অপমান করে পালিয়ে বাংলার থেকে যেতে বাধ্য এটা আল্লাহ তালা এই রহমত করুণা আমি তাই বলছিলাম যে বাংলাদেশে আপনারা মিটিং করতে পারতেন না অফিস বন্ধ ছিল আমাদের ব্রিগেডিয়ার আসবে ব্যারিস্টার আলমান সহ কত লোককে ঘুম করা হলো কতদিনের পাঁচ দিন আগে চার দিন আগে জমা ছিবিকে নিষিদ্ধ করে দিল এই ফ্যাসিস সরকার মনে আছে আপনাদের আন্দোলনের উত্তর পারলো না সে ভাবলো যে এই সব আন্দোলন সব কিছু জামাত শুরু করছে ভাই কতদিন আর ডুবে মরার যখন সময় হয় তখন কচুরি পাড়া ধরে বাঁচার চেষ্টা করলে বাঁচা যায় না কি বলে ডুবন্ত ঢেউ সাগরে যখন কেউ ডুবতে যায়

বিদায়ের চার দিন আগে জামাত শিবিরকে তুমি নিষিদ্ধ করেছিলে পাঁচ দিন পরেই তুমি নিষিদ্ধ হয়ে গেলে জামাক শিবিরকে আল্লাহ উচ্চ আসনে উন্নীত করে দিল তাই আমি বলছি এই রক্তের ঋণ আল্লাহর এই নিয়ামতের করুণাল দায় আমাদের শোধ করতে হবে নতুন বাংলাদেশ নির্মাণ করতে হবে সেই নতুন বাংলাদেশ নির্মাণের জন্য বাংলাদেশ জামাক ইসলামের সম্মানিত আমি বাংলাদেশের আগ্রহ কটি মানুষের সবের ঠিকানা বাংলাদেশের গাধু সবচেয়ে আলোচিত সবচেয়ে আনন্দিত সবচেয়ে মানবিক নেতা হচ্ছে ডাক্তার শফিকুল হাবান কাজ থেকে সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে শহরে ভাঙ্গরে কে চাঁদ লোককে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ পড়ার জন্য জাতিকে থেকে হওয়া জানিয়েছে পূর্ণ রাষ্ট্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত আমাদের স্বাধীনতার বিকশিতাবদ্ধ ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা আমরা কি তিপ্পান্ন বছরে সাম্য মানবিক মর্যাদায় সামাজিক সুবিধা আমরা পেয়েছি বলুন পাইনি একটি রাষ্ট্রের পতাকা একটি রাষ্ট্রের সীমানা একটি জাতীয় সঙ্গীত পেলেই শুধু স্বাধীনতার সুফল পাওয়া যায় না অর্থনৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকারের মর্যাদা পাওয়া যায় আমরা পাইনি তাই আমরা বলেছি আমরা নতুন বাংলাদেশ চাই সেই বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে রাজপথে ছেলেরা স্লোগান দিয়েছে উই জাস্টিস জাস্টিস মানে সুবিচার বিচার বাংলাদেশের মানুষের সুবিচার চাই আমরাও সুবিচার চাই সুবিচার কোথায় পাওয়া যাবে দুনিয়ার কোন মানুষের বড় আইন মানুষের মতন্ত্রের মধ্যে কোনো সুবিচার প্রতিষ্ঠিত হতে পারে না সুবিচার সুদে একটা জায়গায় আছে সারা দুনিয়া জাহান কেজি সৃষ্টি করেছেন আসমান থেকে ঐশী কেতাবের মাধ্যমে নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআন এই এই কোরআন হচ্ছেJustice সুবিচারের জ্ঞানের মূল উৎস নাকি বলেন ঠিক ভিত্তি দিয়ে সুবিচারের দর্শন দিয়েছেন তার ভিত্তিতে একটি কল্যাণ একটি বরকতপূর্ণ রাষ্ট্র যদি গঠন করা হয় সেটাই হবে নতুন বাংলাদেশ

এই কেতাব এই রসুন এই পাইনা এই রিজার আমি এই জন্য দিয়েছি গোটা বিশ্ব মানবতা বিশ্ব সভ্যতাকে তোমরা সুবিচারের উপরে প্রতিষ্ঠিত

জুডিশিয়ান বিশ্লেষণ শিক্ষানীতি পরিবার সমাজ ব্যক্তি জীবন আন্তর্জাতিকতা রাজনীতি এভরি শিখ অফ আর লাইফ আল্লাহ বলছেন এই ইসলাম এই কোরআন আসন্ত নাজির হয়েছে এটি হচ্ছে একমাত্র ধাশ্রমপূর্ণ জীবন বিধান এটি হচ্ছে জাস্টিসের বিধান ইয় মহাৎমন্তুলকুদ্দিন আগুন মহাত্মন্ত আলাই কুম ডায়ামতি ও নদী তুলকুল ইসলাম দী কেবল ছেলে কথা আল্লাহ বলছেন নাচকে আমি তোমাদের এই বীর এই जस्टिसের বিধানকে পরিপূর্ণ করে দিলাম আকমল তুকুম কমপ্লিট করে দিলাম তোমাদের জন্য পুরো এখানে রাজনীতি আছে অর্থনৈতিক সমাজ প্রেম বিমান শিক্ষা সাহিত্য পরিবার রাষ্ট্রের সব অঙ্গের সমাধানে কাছে এইটা না মানলে তোমরা আল্লাহর বিশ্বাসী হতে পারবে না ওমান বিমা আনজালা আল্লাহু উলাইকা আহলুল দল সোমাইদার আব্দুল্লাহ বলেন আল্লাহর নাজিল করা বিধান দিয়ে যারা বিচার ফায়সালা করবে না ওরা কাফের আমার প্রিয় ভাইরা যেমন বিশ্বাস করে প্রকৃত সুবিচার পাওয়া যাবে ঐশী জ্ঞানের নির্ভুল উচ্চ পুরাণের ভিত্তিতে যদি আমার সমাজ এবং রাষ্ট্র গঠন করতে পারি সেই সমাজই কেবল মানুষে মানুষের সুবিচার করে তার প্রাপ্য সবাই বুঝে পাবে এমন সমাজ হবে যে রাষ্ট্র রাষ্ট্র হচ্ছে ইসলামের কল্যাণ রাষ্ট্র আল্লাহ রসুল হাফিজে বলেছেন ইমানদারদের খাতে যদি ইসলামের ভিত্তিতে করে রাষ্ট্র গঠিত হয় সেই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে ওই দেশের সকল নাগরিকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের মৌলিক অধিকারের সমাধান তাকে করতে হবে সবাইকে চাকরি দাও কাজ দাও কাজে লাগাও যদি কাজটা কিনতে না পারো যারা বেকার থাকবে আল্লাহ রসুল প্রত্যেকের সংসার চালাবার জন্য ব্যয় নির্বাহের মতো বেকার ভাতা সকলকে দিতে হবে সন্তানের দায়িত্ব বোঝা চাপানো যাবে না রাষ্ট্রের দায়িত্ব সকল বিপদ দুর্যোগ দুর্ঘটনার অভাবে তাদের পাশে দাঁড়াবে শুন মুক্ত হিংসাপূর্ণ আকৃতি চালু হবে আমার আল্লাহ কোরআন বলে দিয়েছেন

শুরু করে দাও দ্বিতীয় হচ্ছে জাকাত ভিত্তিক সুদ মুক্ত একটা অর্থনীতি বৈষম্যী অর্থনীতির মধ্য দিয়ে মানুষের বাদ কাপড় নিশ্চয়তা